সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ভোর থেকে। আর বৃষ্টির কারণে আমরা দেখছি হাটে আমি আসছি, হাটে এসে দেখছি যে লোকজন নাই, আর দু একজন আসছে। তো আসলে ব্যাপারীও দু একজন আসছে, ব্যবসায়িকেরা বা কৃষকেরাও কম আসছে আজকে, নাই বললে চলে, একবারে হাট ফাঁকা, এদিকে কিন্তু ভরে যায়। এখন আসলে আমিও চলে আসছি। এখন এই যে এসে দেখলাম যে হচ্ছে এখানে আমরা প্রথমে দেখছি হচ্ছে কি এগুলো ভাই, তিল না? আচ্ছা, তিল নিয়ে আসছে। হাটের ভিউটা আমি দেখাই। হাটে কোনো লোক নেই আজকে। তারপর আমি আসছি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো আমি এসে দেখলাম এখানে তিল রয়েছে। ভাই আপনি নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে কি এটা?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
কত দিয়ে দিচ্ছেন ভাই এটা?
2900 টাকা,
2900 টাকা দিয়ে দিচ্ছেন না? আচ্ছা, চাইছিলেন কেমন এটা?
3000 টাকার মতো চাই।
3000 টাকার মতো চাইছিলেন, তাই না? আচ্ছা দর্শক, উনি হচ্ছে 3000 টাকা দাম চাইছিল, 100 টাকা কমে বিক্রি করছে। মাপছেন কত আছে?
7 কেজি কম 3 মণ।
হাফ কেজি কম 3 মণ, 7 কেজি কম 3 মণ আছে।
7 কেজি কম 3 মণ।
আচ্ছা, তিনি এটা 2900 টাকা দেওয়া আজকে বিক্রি করলো তিল। এখন এই যে এইদিকে আসলে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, বৃষ্টির কারণে আজকে লোকজন আসতে পারে নাই হাটে। আমি আসছি। আচ্ছা, এখানে তিল বিক্রি করলেন, এটা করবেন তো নাকি?
বিক্রি করি না এখন। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দাম কেমন কি হচ্ছে এটার?
3200 কইছে।
3200 বলেছে। আচ্ছা, 3200 বলেছে। আপনি চাইছেন কেমন? 3500 চাইছেন? আচ্ছা, 3500 চাইছেন, 3200 বলেছে, তাই না? আচ্ছা চাচা, কত করে কিনেছেন? আজকে তো বৃষ্টি, তাই না? বৃষ্টির কারণে লোকজন।
2600, 2700 সর্ষে।
তিল, সরিষা, আর তিলের বাজার জানা আছে আপনার?
হ্যাঁ,
এটাই নাকি যেটা যাচ্ছে?
3000, 3100।
আচ্ছা আচ্ছা, এই সরিষা নিছেন নাকি আপনি?
হ্যাঁ,
এই সরিষা কত দিয়ে নিলেন চাচা এটা?
2600 নিলেন।
2600 না?
কমা মাল।
কোমাটা, এই যে কোমা হচ্ছে সরিষা, কালো কোমা একবারে। হ্যাঁ, এখানে ময়লা টয়লা আছে। কত দিয়ে নিছেন? 2600?
হ্যাঁ,
2600।
2600 টাকা দিয়ে উনি নিছে। তো দর্শক, তেবাড়িয়া হাটে আজকের যে অবস্থা, বৃষ্টি হচ্ছে, যে ছাতা নিয়ে লোকজন যাচ্ছে। এদিক দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে কৃষি পণ্য, সরিষা, তিল, গম, ভুট্টো এগুলো থাকে, কিন্তু এখন নাই, বৃষ্টির কারণে লোকজন আসতে পারেনি। বৃষ্টিকে উপেক্ষা করে অনেকে চলে আসছে হাটে। এই যে এক ভাইকে দেখ, ভাই আপনি নিয়ে আসছেন ভাই এটা? আচ্ছা, এটা হলুদ কালারের সরিষা আমরা দেখতে পাচ্ছি। এটা কি কেউ দাম বলেছে?
2900 বলিছে দাম। হলুদ সরিষা, হলুদ সরিষার দামটা 2900 দাম হয়েছে আমরা দেখছি এখানে ভাই বলছে। তো আপনি কত চাইছিলেন ভাই?
আমি 3200 চাইছিলাম।
3200 চাইছিলেন না? আচ্ছা, বড় ভাই হচ্ছে 3200 চাইছিল, 2900 দাম হচ্ছে, কিংবা 300 টাকার মতো কম বেশি হচ্ছে।
জি জি জি
আচ্ছা, 300 টাকার মতো কম বেশি হচ্ছে। হয়তো বা কিছু বাড়তি দাম পাইলে ভাই বিক্রি করবে, লোকজন না থাকার কারণে আসলে সেভাবে হয়তো দামও হচ্ছে না, তাই না?
জি, বাজারে লোক নাই বৃষ্টির কারণে।
বাজারে লোক নাই, আমদানিও নাই, ব্যাপারীও নাই, এজন্য আসলে যারা নিয়ে আসছে বেচার লোক নেই। এটা কার?
এটা আমার ভাই কালিকালাই।
কালী কালাই এটা?
জি
আচ্ছা, এটা কালী কালাই বলা হয়, ডাল তো নাকি?
জি জি।
আচ্ছা, এটা হচ্ছে কালী কালাই, এর ভাই নিয়ে আসছে। এটা কেমন বাজার আজকে যাচ্ছে ভাই?
এটা ভাই 45 টাকা কেজি বলছে।
45 টাকা কেজি বলেছে।
জি,
আচ্ছা, আর আপনি কত চাচ্ছিলেন?
আমি 50 বলছিলাম।
50 বলছিলেন না?
জি,
আচ্ছা, ভাই হচ্ছে 50 বলছিল আজকে। এটাতে কি নিয়ে আসছেন?
ওটা ভুট্টা আছে।
ভুট্টা আছে না? আচ্ছা, এটা ভুট্টা আছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আমাকে এখানে শেষ করতে হচ্ছে, কেননা হচ্ছে আজকে তেবাড়িয়ার হাটে আমদানি নাই, বৃষ্টি, আবহাওয়া খারাপ, যার কারণে আসলে আর আজকে আর বেশি দাম দর জানাতে পারলাম না। নতুন নতুন কৃষি পণ্যের বাজার আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর তেবাড়িয়া হাট থেকে।